হার্ট পয়েন্টে লাভ সিরাজগঞ্জের উদ্বোধন ও বৃক্ষরোপণ করলেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয়। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জের যমুনা নদীর পার হাট পয়েন্টে দৃষ্টিনন্দন লাভ সিরাজগঞ্জের শুভ উদ্বোধন এবং বৃক্ষরোপণ করলেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয়। বিকেল 4 ঘটিকায় সিরাজগঞ্জ জেলা শহরের কোলঘেঁষে অবস্থিত যমুনা নদীর হার্ট পয়েন্ট ক্লোজারে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক যমুনা নদীর পারে লাভ সিরাজগঞ্জের শুভ উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ পৌরসভার সুযোগ্য প্রশাসক, স্থানীয় সরকার বিভাগ সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব গণপতি রায়, পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনিসুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন, কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু, জেলা জামাতে ইসলামের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুনা রশিদ খান। এ সময় অনুষ্ঠানে সুধীজন, পর্যটক, সাধারণ মানুষের একাংশ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
তার সুযোগ্য দিক নির্দেশনায় আমরা আজকে একটি সুন্দর সফল উদ্বোধনের দ্বার প্রান্তে আমরা।
আমরা আরো একজন দর্শনার্থীর অনুভূতি জানবো লাভ সিরাজগঞ্জ সম্পর্কে। আপু আসসালামু আলাইকুম। আপনারা যে এসেছিলেন এই লাভ সিরাজগঞ্জ আজকে উদ্বোধন হলো, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন।
এমনি তো এই জায়গাটা অনেক সুন্দর, এমনি অনেক ভালো লাগে। তারপরে নতুন এইটা যোগ হওয়াতে আরো সুন্দর, মানে সিরাজগঞ্জ অন্যরকম রূপ ধারণ করছে এটার জন্য।
Thank you, thank you. যেমনটি শুনছিলেন, সকল শ্রেণী পেশার মানুষের অনুভূতি হচ্ছে যে এখানে উন্মুক্ত প্রাকৃতিক মনোরম পরিবেশে ঘুরে বেড়াবেন, এখানে আসলে সবাই হারিয়ে যাবেন যেন বহির্বিশ্বের কোনো একটা জায়গায় আর কি, বঙ্গোপসাগরের মতো। ধন্যবাদ সবাইকে।
যমুনা নদী, এই যমুনা নদী কিন্তু আমাদের হাসায়, যমুনা নদী আমাদের কাঁদায়। এই যমুনা নদী আমাদের নিঃশেষ করে, আবার এই যমুনা নদী কিন্তু আমাদের জীবিকা নির্ভর করে। অর্থাৎ এই যমুনা নদীকে কেন্দ্র করেই কিন্তু আমাদের সিরাজগঞ্জের মানুষের যাবতীয় জীবন। এবং আমরা সকলে জানি যে এক সময় দুঃখের সাথে বলা হতো যে যমুনা মানে সিরাজগঞ্জ মানে ওইখান নদী ভাঙ্গন কবলিত এলাকা, সিরাজগঞ্জ মানে খরা পীড়িত এলাকা। কিন্তু এখন আমরা সিরাজগঞ্জে শুধু দুঃখের জায়গা নয়, সিরাজগঞ্জের যে শুধু নদী ভাঙ্গনের জায়গা নয়, সিরাজগঞ্জ যে একটা আকর্ষণীয় মানে মানে দর্শনীয় স্থান যে আছে, যে আমরা দেখি যে বিভিন্ন মানে ঈদ উপলক্ষে অথবা পয়লা বৈশাখ উপলক্ষে অথবা যে কোনো জাতীয় অনুষ্ঠানে কিন্তু আমাদের সিরাজগঞ্জের এই যে পানি উন্নয়ন বোর্ডের যে হাট পয়েন্টের যে এই যে টি হেড এটাকে বলা হয়, টি হেড যমুনা নদীর এখানে সেটি সেখানে কিন্তু হাজার হাজার মানুষ, বিশেষ করে শুক্রবার হাজার হাজার নারী, পুরুষ, শিশুরা এবং বয়স্ক লোকেরা কিন্তু এখানে আসে এবং এটাই কিন্তু আমাদের সিরাজগঞ্জ একমাত্র এবং প্রধান আমাদের বিনোদন কেন্দ্র। তো এখানে এই যে একটা একমাত্র এবং প্রধান বিনোদন কেন্দ্র, এখানে যে প্রশাসনের উদ্যোগে, বিশেষ করে সিরাজগঞ্জ পৌর প্রশাসকের উদ্যোগে এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই যে একটা ল্যান্ডমার্ক, পদচিহ্ন যেটাকে বলা হয়, যে এখানে মানুষজন আসবে, এসে দেখবে যে এই যে সিরাজগঞ্জ, আমাদের হৃদয়ের সিরাজগঞ্জ, আমাদের প্রাণের সিরাজগঞ্জ, তারা কিন্তু এখানে এসে অত্যন্ত গর্ববোধ করবে। এবং এখানে বর্তমানে কিন্তু এটা সামাজিক যোগাযোগের একটা মাধ্যম। আমি কিন্তু আমার বক্তব্যে বলেছি যে একমাত্র এই যে লাভ সিরাজগঞ্জ একটা ল্যান্ডমার্ক করা হয়েছে, এটা কিন্তু আগেই কিন্তু এটা ভাইরাল হয়।
পৌরবাসীর কাছে নতুন উপহার হিসাবে আমরা দিয়েছি I love Sirajganj. সিরাজগঞ্জের হার্ট পয়েন্টে লাভ পয়েন্ট নির্মাণ করে আমরা এর নাম দিয়েছি প্রাপ্তি ও পূর্ণতা। অর্থাৎ সিরাজগঞ্জ পৌরবাসী যাতে এই পূর্ণতা লাভ করে তাদের ভাব এবং মূর্তিকে, অর্থাৎ ভাবমূর্তিকে সারা পৃথিবীর বুকে পরিস্ফুটিত করতে পারে যে I love Sirajganj. এই সিরাজগঞ্জ মনুমেন্টটা আর কোথাও নির্মাণ করা হয় নাই। আমরা সিরাজগঞ্জ পৌরসভা থেকেই প্রথমে এই মনুমেন্টটা তৈরি করেছি সিরাজগঞ্জবাসীর জন্য। পবিত্র ঈদুল আজহার আগে পৌরবাসীকে, সিরাজগঞ্জবাসীকে ঈদ শুভেচ্ছা হিসাবে পৌরসভার পক্ষ থেকে আমরা প্রদান করেছি।